হাই ফ্রেন্ডস, আজকে বানাবো আমি একটা নতুন রেসিপি। আজকে বানাবো আমি মাছের ডিমের বড়া। দেখুন, এই যে মাছের ডিম আমি নিয়ে নিয়েছি। এরপর এতে দিয়ে দিলাম আমি পেঁয়াজ, আর আমি সামান্য লঙ্কা দিয়েছি। আপনারা যারা ঝাল খাবেন তারা লঙ্কাটা নিজের মতো করে দেবেন, ঝাল যেরকম যে খাবেন। আমি একটু দিয়েছি। দিয়ে দিলাম সামান্য আমি হলুদ, আর দিয়ে দেব আমি একটু বেসন। বেশি বেসন দিয়ে দিলে কিন্তু এটা বড়াটা কিন্তু আপনার শক্ত হয়ে যাবে, খেতে টেস্ট হবে না। তাই বেসনটা কিন্তু পরিমাণে খুবই অল্প দিতে হবে। আর দিয়ে দিলাম আমি আন্দাজ মতো নুন। এরপর এটাকে জাস্ট ভালো করে আমি মেখে নেব। দেখুন ভালো করে মাখা হয়ে এসছে আমার। এরপর আমি জাস্ট তেলে দিয়ে ভেজে নেব। রেসিপিটি কে কে করেছেন আমাকে অবশ্যই জানাবেন, আর কার কার এই রেসিপিটি ভালো লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ব্যাস, রেডি হয়ে গেল আমার আজকের রেসিপি।
Bye bye.